মাপ দিচ্ছে, মানে দাড়ি মাপ দিচ্ছে, ওটি থাকে বসে থাকে, এক মুষ্টি হবি আর একজন করছে না, এক মুষ্টির চাইতে একটু খাটোই দেখা যায়, ফাঁসেক ফাঁসেক। কে রে পাগলা, তোর যে দাড়ি নাই রে। আমার নাই, তাই বলে হুজুর থাকবি না? ওমর ফারুক বলতেছেন, আব্দুল্লাহ তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে বাবা, তোরটার আমারটা মিল আমি লম্বা জুব্বা পরে আগামীকাল খুতবা দিবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবিটা বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মুসলমান তখন এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। আচ্ছা, নেতা কয়জন লাগবে ভালো? একজন লয়। আমাকে আঞ্চলিক নেতা তিনশো জন, ধরে কোন কয়জন? তিনশোটা নেতাকে যদি আমরা পাঠাবার পারি, কি দিয়ে? মানে সকালবেলা বায়েজিদ বোস্তামী দরবার শরীফে গেছে, দরবার শরীফ যা তাকে মুরিদেরা জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বাইজিদ কয় কে রে, আল্লাহর জিকির বাদ দেয়া, সুবহানাল্লাহ জিকির বাদ দেয়া, আলহামদুলিল্লাহ জিকির বাদ দেয়া, এই নাউজুবিল্লাহ শুরু করলো গা। এই জিকির থামা, কিসের নাউজুবিল্লাহ রে, আল্লাহ আল্লাহ জিকির কর, সুবহানাল্লাহ কর। তখন মুরিদরা কয়, হুজুর তাহলে হামরাই নাউজুবিল্লাহ, আপনি শুনলেও ডবল নাউজুবিল্লাহ। বায়েজিদ বোস্তামী বলে, কি হয়েছে বাবা? বলে, ওই যে বাগদাদ শহরের উত্তর সাইডে একটা সতেরো বছরের সুন্দরী পরিমণি লুঙ্গি পরা ড্যান্স দেয়। তখন কি পরা ড্যান্স দেয়? তো মুরিদরা বলতেছে যে একটা সুন্দরী মেয়ে একটা ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে, ওই মেয়ের পাল্লাত পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে, এই কারণে আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। বায়েজিদ বোস্তামী বলতেছে, কাম হচ্ছে কুটি আর জিকির হচ্ছে কুটি। কি খাড়া হয়ে পেশাব করে, কিছুই কয় না। মসজিদের বারান্দাত কয় নাউজুবিল্লাহ। এখনকার ছেলেরা কুত্তার মতন পেশাব করে। আর একজন শুনে কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো, ওখানে যদি একশো জন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করে, ওই বসবি? কাম করতেছে কুটি আর নাউজুবিল্লাহ মারতেছে কুটি। ওই যেখানে দাঁড়ায় পেশাব করতেছে, আপনি একটু চালাক হয়ে বিড়াল যেমন ইন্দুর ধরে চুপ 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 ওর পাশে যাবেন, ওই তো কাম সারতেছে, বুঝছেন? ওর পিছনে নাউজুবিল্লাহ খালি কইয়া দেখেন এমন করে সেন্ট টানবি চামড়া আটকে যাবে। ধরে কোন কথা ঠিক কি? কিন্তু জাগা মতো নাউজুবিল্লাহ না কয়ে বায়েজিদ বোস্তামী বললেন, তোমরা যতই নাউজুবিল্লাহর জিকির করো, তোমাদের নাউজুবিল্লাহর জিকির দিয়ে খারাপ মেয়ের হাত থেকে যুবকদের চরিত্র বাঁচাবার পারবা না। মুরিদ গেলে হুজুর তার কি করবেন? বায়েজিদ বোস্তামি বলতেছে, ওই খারাপ মেয়েটার কাছে যাওয়া লাগবে। যেই বলছে খারাপ মেয়ের কাছে যাওয়া লাগবে, সমস্ত মুরিদকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? ভালো মানুষ কোনোদিন সংসদ যায়? সংসদ হচ্ছে মমতাজের দখলে, সংসদ হচ্ছে ফেরদৌসের দখলে, সংসদ নায়ক গায়ক গায়িকাদের দখলে, বেশ্যাদের দখলে, সংসদ আজকে মিথ্যুকদের দখলে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য মুরিদরা বলতেছে ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? বায়েজিদ বোস্তামি বলতেছে, এই এই আমি তোরকে পীর, তোরা হচ্ছে মুরিদ, আমার মুখের উপর ফতুয়া মারিস। পৃথিবীর কোন জায়গায় খারাপ নয়, খারাপ মানুষকে পাঠাইছি বলে জায়গাগুলো খারাপ হয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা? বায়েজিদ বোস্তামি বললেন, তোমরা যদি না যাও তাহলে আগামীকাল সকালবেলা আমি নিজেই যাব। সমস্ত মুরিদ বলে, হুজুর আপনি আল্লাহর ওলি হয়ে ওই খারাপ মেয়ের কাছে খবরদার যাবেন না। বায়েজিদ বোস্তামি বললেন, আমি একলা যাব না, যাওয়ার সময় দুইটা পাওয়ার নিয়ে আমি রওনা দিব। দুইটা কি? একটা পাওয়ার হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ কন না কেন? একটা পাওয়ারের নাম হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এটা কিন্তু জায়নামাজের পাওয়ার করলাম। আর কোরআনের পাওয়ার হলো, কোরআনের পাওয়ার হলো আল্লাহ বলতেছেন, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে বল আল্লাহু আকবার। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান সবাই বলতেছেন না। আচ্ছা, আপনারা কি বিএনপি করেন? বিএনপি করলেও স্লোগান দেওয়া যাবে পাগলা। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, তিনি যে আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনার বলেন তো বিএনপির প্রতিষ্ঠাতার নাম কি? খালিদা।
তা আপনি খালি জিয়াউর রহমান করলেন, শেখ মুজিবুরকে মারছে, কিন্তু ওই শালা কেউ শহীদ কয় না। আর জিয়াউর রহমানকে কেউ জিয়াউর রহমান কয় না, সবাই বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জোরে কোন কথা কথা কন না কেন? কারণ শেখ মুজিবুর মারছে কখন? যখন সব দলক কবর দেওয়া বাকশাল কায়েম করছে, ওই সময় মাইরিয়া দিছে, জানাজা করার মানুষ নেই। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুনিয়া থেকে মেরে দেওয়ার পরে, হত্যা করার পরে, সেই সময় এক এক কোটি মানুষ তার জানাজায় সামিল হয়েছিল। জোরে কোন কথা কথা বলেন। নারী পুরুষ সবাই পাগলের মতন কাঁদছে। তার এক নম্বর গুণ হলো সর্বময় ক্ষমতার মালিককে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কাম শুরু করছেন। আপনি জানেন এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তার ভাঙ্গা সুটকেস পাওয়া গেছে, ব্যাংক ব্যালেন্স একটা টাকাও ছিল না। আমরা যারা হজ করেছি, হজ করেননি ভাইজান? এখানে যারা হজ করছেন তারা আরাফার ময়দানে গেলে দেখবেন হাজার হাজার গাছ আছে। যে মরুভূমির মধ্যে কোনো গাছ বাঁচে না, সেই মরুভূমিতে জিয়াউর রহমান জাহাজে করে নিমের গাছ নিয়ে গিয়ে লাগাইছে। সৌদি আরবের লোকেরা কেউ নিমের গাছ কয় না, প্রত্যেকটা গাছের গোড়ায় লেখা আছে জিয়া ট্রি। জোরে কন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাজী সাহেব গাছের ছায়া, আহ কঠিন গরমের মধ্যে নিমের গাছের বাতাস যখন লাগে মনে হয় জান্নাত থেকে বাতাস আসতেছে। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর বান্দার এই জন্যে সবাই কোরআনের পক্ষে স্লোগান দেন, যে দল করেন অসুবিধা নেই, যতক্ষণ মসজিদের মধ্যে থাকবো আমরা কয় দল, কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবো ততক্ষণ কয় দল। এই জন্য সবাই বলবেন সব সমস্যার সমাধান হলো না, সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল কোরআন। আমি যে আয়াত পড়লাম না, এরই বাংলা। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। বায়েজিদ বোস্তামী পরদিন সকালবেলায় ডান কান্দে যায় নামাজ, ডান কান্দে কি? ডান বুকের উপর কোরআন শরীফ, আহ এরকম চাপে ধরছে। আপনার কোনদিন ধরছেন? আপনি যদি খুবই অশান্তির থাকেন, খুব অশান্তির মধ্যে আপনি আছেন, আপনার মন ভালো লাগতেছে না, আপনি পবিত্র অবস্থায়, পবিত্র লায়ামুসুহ ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ স্পর্শ করা যাবে না যতক্ষণ পবিত্র না হবেন। পবিত্র অবস্থায় এই দেখেন আমার দিকে তাকান, খালি কোরআনটা লিয়া, হ্যাঁ কি ধরছেন কোনোদিন? বাদ বাকি লোকেরা কথা বলতেছে না। এর যে কি পাওয়ার, একদিন খালি ধরবেন, যেটি আপনার ধাক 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 করতেছে, ওর পরে একটু ধরবেন, আহ কি পাওয়ার জানেন এই কোরআনের। ডান কান্দে যায় নামাজ, বাম ডান বুকের উপরে কোরআন শরীফ চেপে ধরে হযরত বায়েজিদ বোস্তামী যখন খারাপ মেয়েটার দিকে রওনা দিলেন, মুরিদরা পিছন থেকে বলতে যে হুজুর আমরা আর আপনার মুরিদ থাকলাম না, আপনার আপনার মুরিদ আমরা আর থাকতেছি না। বাইজিদ কয় তোদের নাউজুবিল্লাহ মুরিদ আমার দরকার নেই, যা যা।
বায়েজিদ বোস্তামী সেই মাত্র খারাপ মেয়েটার ঘরের কাছে শত শত যুবক এই জায়গায় ঘুরতেছিল মেয়েটার সঙ্গে লাইন মারার জন্যে, কিন্তু বাইজিদকে দেখার সঙ্গে সঙ্গে তারা সবাই বলল নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।